খেজুর একটি পুষ্টিকর ফল এবং বিভিন্ন উপায়ে শরীর ও স্বাস্থ্যকে উপকার করে। নিচে খেজুরের প্রধান উপকারিতা উল্লেখ করা হল।
১. শক্তির উৎস। খেজুরে প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে। এটি দ্রুত শক্তি প্রদান করে, তাই ক্লান্তি দূর করতে বা কাজের মধ্যে সতেজ থাকার জন্য উপকারী। ২. হজমে সহায়ক। খেজুরে ফাইবারের পরিমাণ বেশি থাকে। এটি হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। ৩. হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য। ফাইবার, পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম খেজুরে থাকার কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. রক্তের জন্য উপকারী। খেজুরে আয়রন থাকে, যা রক্তস্বল্পতা, অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। এছাড়া এটি রক্ত গঠনে সহায়ক।
৫. হাড়ের স্বাস্থ্যের জন্য। ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ক্যালসিয়াম খেজুরে থাকায় হাড়ের শক্তি ও ঘনত্ব বজায় রাখতে সাহায্য করে। ৬. অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। খেজুরে ফেনলিক অ্যাসিড, ফ্ল্যাভোনয়েড এবং ক্যারোটিনয়েড থাকে, যা দেহের কোষকে ক্ষতিকর মুক্ত মৌল, ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে এবং বার্ধক্য কমাতে সাহায্য করে। ৭. গর্ভবতী ও সন্তানদের জন্য উপকারী। খেজুর হালকা শক্তি ও পুষ্টি সরবরাহ করে, যা গর্ভবতী মহিলাদের জন্য ভালো। এছাড়া এটি প্রসবকে সহজ করতে সাহায্য করতে পারে। ৮. ত্বক ও চুলের যত্ন। খেজুরে উপস্থিত ভিটামিন ও খনিজ চুল ও ত্বকের জন্য উপকারী। এটি ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলকে স্বাস্থ্যবান ও মসৃণ করে।
সংক্ষেপে, খেজুর একটি প্রাকৃতিক, সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা শক্তি প্রদান, হজম, হৃদরোগ, রক্ত, হাড় এবং অ্যান্টিঅক্সিডেন্ট সুবিধা দেয়া।